সুরে সুরে সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি সঙ্গীত মালা।
দূরে কিংবা কাছে যেখানে বসে শুনছেন আমাদের আজকের এই অনুষ্ঠান, তাদের সবাইকে জানাই সুমন ভাইয়ের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা।
জি হ্যাঁ, গানের সুরে ছন্দে আনন্দের দোলা সুমন ভাইয়ের ঝালমুড়ি সঙ্গীত মালা। রয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানে অনেক নামি দামি শিল্পী,
যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভুলানো গান।
আর আমরা মাঝে মাঝে বলবো সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ির কথা। এই দিয়ে সাজানো হয়েছে আজকের আনন্দ বিনোদনের দোলাম সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি সঙ্গীত মালাম। তো আসুন আর সবাইকে নিয়ে যাই সুমন ভাইয়ের ঝালমুড়ি সঙ্গীত মালার গানের ভুবনে। আছেন জনপ্রিয় শিল্পী সাবিনা ইয়াসমিন। ধন্যবাদ, ধন্যবাদ শিল্পী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরে ভাই, এসে গেছে আপনাদের ধারের কাছে, হাতের কাছে সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি।
আরে বাহ, সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি।
যারা মাঠের এদিক ওদিক ঘোরাঘুরি করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
আসুন ভাই আসুন, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আমাদের কাছে আপনারা পাবেন জননন্দিত সবার প্রিয় সুমন ভাইয়ের ঝালমুড়ি।
সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি কি স্বাদ, মুখে দেয় প্রশান্তির দোলাম, 32 দাঁতের মজা আমাদের কাছে পাচ্ছেন স্পেশাল ঝালমুড়ি।
ফুচকা, চটপটি, ঝাল চানাচুর, বেলপুরি, বড়ই আচার, তেঁতুলের আচার, পেয়ারার ভর্তা, আমড়া ভর্তা।
আরে ভাই, যেটা চাইবেন সেটাই পাবেন, হাতে গরম মজাদার মুসমুসে স্বাদ। তাই তো আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন এবং মন পছন্দটি সংগ্রহ করুন।
তাই দেরি না করে চলে আসুন প্রচার মাইক লক্ষ্য করে সুমন ভাইয়ের কাছে আকর্ষণীয় খাবারের ঝালমুড়ি, যার কোনো জুড়ি নাই, সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ির দোকান।
তো যারা ঝালমুড়ি খেতে চান দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। রয়েছে স্পেশাল ঝালমুড়ি, ফুচকা, চটপটি, ঝাল চানাচুর, ভেলপুরি, বড়ই আচার, তেঁতুলের আচার, পেয়ারা ভর্তা, আমড়ার ভর্তা।
একবার খেলে মন প্রাণ জুড়িয়ে যায়, তাই তো ছোট বড় সবার প্রিয় পছন্দের ঝালমুড়ি।
তো ভাই শুনতে থাকুন গান। আমরা ভুলে গিয়েছিলাম সুমন ভাইয়ের গ্রাম প্রাচক বাউসিয়া 40 ঘর, আর মোবাইল নাম্বার
01932160185।
বাহ, আবার গলায় শান দিয়ে আমাদের প্রিয় শিল্পী ইন্দ্র কিশোর।
স্বাদে ভরা সবার প্রিয় সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি, যা খেতে দুর্দান্ত মজা, অবসরে আড্ডায় সবাই চায়, সবাই খায়।
হ্যাঁ, সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি। যারা মাঠে খেলা দেখছেন, কেমন লাগছে খেলা, এদিক ওদিক ঘোরাঘুরি না করে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
মনে রাখবেন, আমাদের এই প্রচার মাইকে আপনারা পাবেন স্পেশাল ঝালমুড়ি, চটপটি, ফুচকা, বেলপুরি, ঝাল চানাচুর, বড়ই আচার, তেঁতুলের আচার, পেয়ারার ভর্তা, আমড়ার ভর্তা।
32 দাঁতের মজার সাথে রয়েছে আকর্ষণীয় মশলা যা মুখে দিবেন, আরে ভাই টুকটাক ঝালমুড়ি খান, মশলা ছিটান, কেমন সুগন্ধ, মনটা আপনার ভরে যাবেই। কি স্বাদ, আহা, এ যেন এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রাজা।
তাই তো দেরি না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আর খেতে থাকুন আপনার প্রিয় পছন্দের সুমন ভাইয়ের ঝালমুড়ি।
আর দেখতে থাকুন খেলা।
কই গো শুনছো?
হ্যাঁ বলো।
প্রতিদিন যে তোমাকে বলি বাড়িতে ফেরার সময় তুমি সাথে নিয়ে আসবে সুমন ভাইয়ের স্পেশাল ঝালমুড়ি।
আরে বাবা, একেবারে ভুলে গেছি, এখন কি করি?
এখনই যাও, ওই যে হাতের কাছে প্রচার মাইক শুনছো না, ওইখানেই পেয়ে যাবে।
আচ্ছা, ওদের গাড়িতে শুনছি নাকি স্পেশাল ঝালমুড়ি, ফুচকা, চটপটি, বেলপুরি, ঝাল চানাচুর, বড়ই আচার, তেঁতুলের আচার, পেয়ারা ভর্তা, আমড়ার ভর্তা পাওয়া যাচ্ছে। কোনটা তোমার জন্য আনবো?
সবই চাই। শোনো, পরিবারের সবার জন্য নিয়ে এসো।
আচ্ছা তুমি যাও, সংসার দেখো, আমি যাব আর আসবো।